ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছেন স্বামী তাকে খুঁজে বের করে পিটিয়ে আবার ঘরে আনলেন স্ত্রী লন্ডনের বিলাসবহুল এক বাড়িতে তিরিশ বছরের একটি ছেলে দাম্ভিকতার সাথে বসে আছে উপরোক্ত লেখাটি এক মেয়ে তাকে মেনশন করে পোস্ট করেছে যা ছেলেটির মস্তিষ্ক জ্বালিয়ে দিচ্ছে বলে মনে হলো বা হাতের মুঠোয় ফোনটি শক্ত করে রাখে চোখ মুখ অজস্র কোদে ভরপুর ডান হাতের এক আঙ্গুল পিস্তলের টিগারে ছেলেটির দু পাশে কালো পোশাক পরিহিত প্রায় পনেরো জন লোক দাঁড়ানো যাদের প্রত্যেকের কালো চশমা চোখে ছেলেটি ঘাড় এদিক ওদিক নাড়ায় কোধান্বিত মুখের ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটেছে ধীরে ধীরে সে হাসি বিদখুটে হতে শুরু করে নিস্তিপ্ত ঘর জুড়ে বিদুটে হাসির শব্দ পড়ে প্রত্যেকে আতঙ্কগ্রস্ত ছেলেটি পিস্তলের টিগারে দুবার চাপ দেয় সাথে সাথে তার সম্মুখ বরাবর একটি বড় সড়ো অ্যাকুরিয়াম ফেটে সব পানি আছড়ে পড়ে মেঝেতে রং বেরঙের বড় বড় মাছগুলো পাগলের মতো চারিদিকে ছুটে বেড়ায় পানিটি হাবুডাবু খাওয়ায় আশায় ছটফটায় ছেলেটি উঠে দাঁড়ায় তার বরণে সাদা শার্ট কোট সাদা প্যান্ট এখনও পুরো মুখ জুড়ে কোধের ছড়াছড়ি কয়েকটি মাছ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এসে মালিকের চরণে মাথা ঠেকায় বোধহয় পানির সন্ধান না পেয়ে এহেন কাজ তাদের ছেলেটি ডান হাতের পিস্তল তুলে তার ঘাড়ে দুবার ডলে ঘাড় নাড়ালে কয়েকবার পাগলের নেয় কয়েক সেকেন্ড না পেরোতেই তার বাদিকে দাঁড়ানো একটি লোকের কপাল বরাবর পিস্তল ঠেকায় লোকটি ভীত হয় গলা শুকিয়ে কাঠ হয় সামনে দাঁড়ানো তাদের বসের ভাই বস যার পাশে তাদের কলিজা হাতে নিয়ে থাকতে হয় ছেলেটি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে চেয়ে হুঙ্কার ছেড়ে বলে কে করেছে এই কাজ হুই সে লোকটি তার বসের কথায় উত্তর দিতে পারে না দিবে কি করে তার কাছে এমন কি কারু কাছে এর উত্তর নেই কেউই জানে না অথচ তাদের বস কোনো কথা শোনে না একটি ভীতি ঢোক গেলে দিন দৃষ্টি নিচু কিছু বলার সাহস হয় না ছেলেটির দৃষ্টি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে স্থির থাকলেও ডান হাত ঘুরিয়ে ডান দিকে সারিবদ্ধভাবে দাঁড়ানো পাঁচজন লোকের পা বরাবর দক্ষ হাতে একে একে শ্যুট করে দেয় প্রত্যেকের মাছ থেকে আর্তনাদের শব্দ বেরিয়ে আসে তবে ছেলেটির মাঝে কোনো ভাবান্তর নেই তার সামনের দণ্ডমান লোকের পেট বরাবর পিস্তল ঠেকায় পুনরায় লোকটি সাথে সাথে তার বসের দিকে তাকায় অপরাধী ন্যায় বলতে নেয় বস আমাকে মার পুরো লাইন শেষ করতে পারে না থেমে যায় তার বুলি পরপর দুটো শুট করে দেওয়ায় ছেলেটি আদমরা লোকটিকে বা হাতে ধাক্কা মেরে ফেলে দেয় সকলে পায়ে গুলি খাওয়ার পরও শান্ত হয়ে আছে মনে মনে আলহামদুলিল্লাহ বলছে এ যাত্রায় বেঁচে গিয়েছে বলে মাফিয়ার বেশে থাকা ছেলেটি গটগট পায়ে রুম থেকে বেরিয়ে যায় পিছু পিছু যায় আ অক্ষত লোকগুলো কয়েক পা এগুলোর পর সামনে একটি মেয়েকে দেখে ছেলেটির পা থেমে যায় মেয়েটির পরনে সাদা শার্ট প্যান্ট মেয়েটি একজন গার্ড বোঝা যাচ্ছে ছেলেটি মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলায় ফোনে পোস্টটিতে চোখ বুলালো একবার আবারও মেয়েটির দিকে তাকিয়ে বাঁকা হিসে বিড়বিড় করে লামিয়া। ছেলেটি ফোন পকেটে রেখে বা হাতের দু আঙ্গুলে ইশারা করে গুরু গম্ভীর কণ্ঠে বলে কাম মেয়েটি ভীতি ঢোক ঢোকগিল তবে বসের কথা অমান্য করার সাহস তার নেই ছোট ছোট পায়ে এগিয়ে আসে সামনের দিকে মেয়েটির কাছাকাছি আসতেই ছেলেটি বা হাতে মেয়েটির চুলের মুঠি চেপে ধরে মেয়েটি ভয়ে চেঁচিয়ে ওঠে ছেলেটি বিন্দুমাত্র সময় ব্যয় না করে মেয়েটির পেট বরাবর পরপর তিনটে শ্যুট করে দেয় মেয়েটির চোখ দুটো স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায় ছেলেটি মেয়েটির চুলের মুঠি ছেড়ে দিলে মেয়েটির বাম দিকে হেলে ঠাস করে পড়ে যায় মেয়েটির থেকে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো জেডি মেয়েটির এহেন পরিণতিতে তার উপর আহমরি প্রভাব ফেললো বলে মনে হয় না তবে তার দৃষ্টি সামনে দাঁড়ানো ছেলেটির পানে চোখ মুখে কৌতূহল মৃদুসরে আওড়ায় এ ভি নিজের নামের ছোট্ট শুনে সামনে তাকায় মুখে এতক্ষণের জমা মিলিয়ে যেতে শুরু করেছে তার মতে তার সাথে যে করেছে তাকে শিক্ষা দিতে পেরেছে আদৌ কি এটা সত্যি জেডির দিকে তাকিয়ে সূক্ষ্ম হাসে জেডি ভুরু কুচকে বলে সব ঠিকঠাক এবি হাতের পিস্তল দ্বারা কয়েকবার কপাল খসলো জেডির দিকে চেয়ে এখনো গম্ভীর গলায় বলে অলোকে জেডি হাসলো পেছনে দাঁড়ানো গার্ডগুলোর মাঝে কারো মাঝে তেমন কোনো ভাবান্তর নেই তবে কেউ কেউ দীর্ঘশ্বাস ফেলে মানুষ খুন করে কি সুন্দর দুজন হাসে অবশ্য তারা এসব দেখে অভ্যস্ত এবি সামনের দিকে পা বাড়ায় জেডির দিকে এগোনোর জন্য তখনই তার মাথা ঘুরে ওঠে থেমে যায় এগিয়ে যায় আনতে চাওয়া দ্বিতীয় পা বিরক্তি নিয়ে জেডির দিকে তাকায় দৃষ্টি ঝাপসা লাগছে মাথায় কি যেন কিলবিল করছে প্রচণ্ড মাথা ব্যথায় কয়েক সেকেন্ডের ব্যবধানে এ বিশ্বরীর নেতি আসে দাঁড়িয়ে থাকার সক্ষমতা হারায় ধপ করে বসে পড়ে হাঁটু গেড়ে হাত থেকে পিস্তল পড়ে যায় ছিটকে যেটি এভির বেহাল দশায় আটকে ওঠে এভির দিকে দৌড়ে আসতে আসতে চিৎকার দেয় এভি সামনে স্বয়নরত মেয়েটি লাশের উপর দিয়ে এক ক্লাফে ডেঙিয়ে জেডি এভির পাশে এসে বসে ততক্ষণে এভি অজ্ঞান হয়ে পড়েছে জেডি এভির দুই গালে হাত রেখে কাঁপা কণ্ঠে বলে এভি এভি হোয়াট অ্যাপেন্ড চোখ খোলো এভি নিস্তেজ হয়ে পড়ে থাকে এভি কোনো সাড়া দিল না জেডির দৃষ্টি জুড়ে অসহায়ত্ব একজন গার্ড বিড়বিড় করে যেমন কর্ম তেমন ফল সাথে সাথে জেডি তার পেছন থেকে পিস্তল বের করে সামনে দ্বন্দ্বমান গার্ডের বুক বরাবর পুরো ছয়টি গুলি একাধারে করে লোকটির বুকে একেবারে ঝাঁঝরা করে দেয় দৃষ্টিতে আগুন জ্বলছে বাকিদের উদ্দেশ্যে ন্যায় হুঙ্কার ছেড়ে বলে ওকে গুনে গো ফাস্ট। কথাটি বলে যেটি হাতের পিস্তল ছুঁড়ে ফেলে এভির দিকে তাকায় মুহূর্তে চোখ হিংসতা মিলিয়ে যায় ফুটে উঠে তার অসহায়ত থেমে থেমে আওড়ায় এভি প্লিজ কাম ব্যাক প্লিজ ভোরের আলো ফুটেছে আরও ঘন্টা দুই আগে ধরনের বুকে মিষ্টিরোধ আস্তে পড়ছে যার কিছু অংশ ব্যালকনিতে জায়গা করে নিয়েছে আবার কিছু অংশ সন্ধ্যার চোখে মুখে এসে পড়ছে মেয়েটির পরনে সাদা শাড়ি তার উপর একটি পাতলা চাদর জড়ানো দেশটি বাগানের একদিকে নিশ্চিন্তে দন্দ্রীয়মান বকুল গাছটির দিকে সন্ধ্যা থেকে থেকে একা একাই বিড় করে কিছু বলে কখনো নিশ্চুপ হয়ে যায় আবার কখনো চোখের কোনা ঝাপসা হয় গত দশ মিনিট যাবৎ আসমানির নেওয়ান সন্ধ্যার পাশে দাঁড়িয়ে মেয়েটির গতিবিধি লক্ষ্য করছিলেন ডান হাত উঠিয়ে সন্ধ্যার মাথায় রেখে স্বরে বলে খাবিনা জান্নাত অনেক বেলা হয়েছে ভদ্রমহিলার কথায় সন্ধ্যা মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না একেবারেও তাকালো না পর্যন্ত তার খালাম্মার পানে ব্যালকনির গেলের সাথে মাথা ঠেকিয়ে চোখ জুড়া বুঝে নেয় সে আসমানি নেওয়ান একটি চেয়ার টেনে সন্ধ্যার পাশে বসে মেয়েটির মাথায় আলতো হাতে হাত বুলিয়ে বলে আর কখন খাবি মা সন্ধ্যা একটু হাসল বলে অপেক্ষা করছি আম্মা অপেক্ষা একটু অপেক্ষা করতে দাও কার জন্য অপেক্ষা করছি তোমার ছেলে আর আমার স্বামী সে যে আর মাঝপথে থামিয়ে দেয় সন্ধ্যা চোখ মেলে তার খালাম্মার দিকে চেয়ে বলে জানি সে নেই তবুও অপেক্ষা করব মিথ্যে অপেক্ষা কেন বাধা দাও আমায় এভাবে ভালো লাগে একা খেতে ইচ্ছে করে না তুমি যাও আমাকে একা থাকতে দাও এটুকু বলেই সন্ধ্যা পুনরায় চোখ বুঝে নেয় আসমানি নেওয়ান সন্ধ্যা লাল লাল দুটো চোখ দেখে অবাক হলেন না তবে ভেতর থেকে তীব্র আর্তনাতের ভরা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে খুব বুঝলো সন্ধ্যা গতরাতে রাতে ঘুমায়নি এ তো নতুন নয় গত চার মাসে মেয়েটা চার রাত ঠিক করে ঘুমিয়েছে কিনা ঠিক নেই সে বলে রাতে ঘুমাস না কেন বলতো এভাবে চলতে থাকলে বাজবি সন্ধ্যা হাসলো মেয়েটা আজকাল প্রায়শই হাসে অথচ তার হাসিতে পান থাকে না মৃত হাসি তার মুখে অনায়াসে ফোটে আজকাল বলে রাতে আমি তার সাথে অনেক কথা বলি জানো আম্মা সবাই গভীর ঘুমে আচ্ছন্ন থাকে আর তোমার ছেলে আমার সাথে গল্প করে সে অনেক গল্প আবার খুব সুন্দর করে হাসে কিন্তু থেমে যায় সন্ধ্যা শুকনো হয়ে আসা গলা ভেজায় কয়েকবার ভাঙা স্বরে বলে সে আর আমায় ভালোবাসে না আম্মা আমি তাকে ছুটে গেলে সে হারিয়ে যায় আর তারপর তারপর আর আসে না আবার পরের রাতের জন্য অপেক্ষা করতে হয় সে আসে আমার সাথে কথা বলে থেকে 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 খুব হাসে জানো আমিও মন ভরে দেখি ধীরে ধীরে দিনের আলো ফুটতে শুরু করে সেও হারিয়ে যায় আমি অসহায় হয়ে পড়ি গলা ফাটিয়ে ডাকি আর একটু থেকে যেতে বলি কিন্তু সে বলে সে বসে না আমার পাশে সে যে স্বার্থপর হয়ে গেছে এখন আর আমার কথা রাখে না তাই চলে যায় আমাকে রেখে শুধু চলে যায় আসমানি নিয়নের চোখজোড়া ভেজে ওঠে গত চার মাসে প্রথম এক মাসে সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল কি জানি সন্ধ্যা তখন কীভাবে ছিল সময়ের সাথে সাথে ভদ্রমহিলা নিজেকে শক্ত করলো তার এই মেয়েটাকে আগলে রাখতে হবে তো সে আসল মেয়ের কাছে ততদিনে সন্ধ্যার কত শত পরিবর্তন হয়ে গেল নীরব নীরু ফেলে মেয়েটাকে মাঝে মাঝে পাগল লাগে এসব কথা কোন সুস্থ মানুষ বলে আসমানি নেওয়া শাড়ির আঁচলে চোখ মুছে বলেন খেয়ে নিবি চল তারপর ডাক্তারের কাছে নিয়ে যাব সন্ধ্যায় এবারও হাসলো ডান চোখের কোণে ঘেসে এক ফোটা বে জল ব্যালকনির গ্রিলের উপর পড়ে মেয়েটি ব্যথিত স্বরে বলে আমি পাগল নই গো আম্মা আমি পাগল নই তোমরা পাগলের ডক্টর দেখাও তবে কেন এইসব বলিস আকাশ কোথা থেকে আসবে বলতো তুই কেন অবুঝ পানা করিস মা সন্ধ্যায় এ পর্যায়ে ফুপিয়ে উঠল তখন ওই দরজায় এসে দাঁড়ায় লামিয়া পরনে কলেজ ড্রেস প্রতিদিন সকাল করে সন্ধ্যাদের বাড়ি আসে মাঝে মাঝে সন্ধ্যাকে টেনে নিয়ে কলেজে নিয়ে যায় কখনো বা সন্ধ্যাকে খাইয়ে ঘুম পাড়িয়ে সে কলেজে যায় আবার কখনো সে কলেজ মিস করে সন্ধ্যার সাথেই থেকে যায় সন্ধ্যাকে এভাবে ফোপাতে দেখে মেয়েটি অবাক না হলেও ভীষণ বিচলিত হলো এগিয়ে এসে সন্ধ্যার পেছনে দাঁড়ালো আসমানি নেওয়ান লামিয়াকে দেখে একটু ভরসা পান লামিয়ার পাশে দাঁড়ালে লামিয়া ভদ্রমহিলার দিকে চেয়ে বলে চিন্তা করবে না আন্টি ও ঠিক হয়ে যাবে আসমানি নেওয়ান ঝাপসা চোখে চেয়ে রইলেন নিজেকে সামলে বলে ওকে খাইয়ে দিও তো মা কাল রাতেও খাওয়াতে পারিনি লামিয়া মাথা নাড়িয়ে সন্মতি দেয় সে খাওয়াবে তার বান্ধবীকে আসমানি নেওয়ার বস্থান করেন জায়গাটি লামিয়া সন্ধ্যার পাশে বসে মৃদুস্বরে বলে গত রাতে কি কি বলল আকাশ ভাইয়া সন্ধ্যা মাথা তুলে চেঁচিয়ে বলে আমি তো পাগল কেন এসে সে পাগলের পাগলামি দেখতে ঠিক হব না আমি যা এবার কথাগুলো বলতে বলতে সন্ধ্যা লামিয়াকে ঠেলে লামিয়া অসহায় তাকায় মৃদু স্বরে বলে আমি তোকে কখনো পাগল বললাম এরকম করিস না আমার কথা শোন সন্ধ্যা ভেজা কণ্ঠে বলে উনি নেই তুই জানিস তবুও কেন বলছিস সে আমায় কি কি বলল আমি তো বলেইছি আমি পাগল এখন যা লামিয়া দীর্ঘশ্বাস ফেলে বলে মানিস তাহলে যার জন্য রাতের ঘুম কামাই করিস সে শুধুই তোর কল্পনা না সন্ধ্যা শান্ত চোখে তাকায় তার বান্ধবীর দিকে দু চোখ বেয়ে টুপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে ধরা গলায় বলে সব বুঝি আমি সব জানি কিন্তু কি করে সে ভালোবাসতে শিখিয়ে গিয়েছে ভুলে যেতে শেখায় নিত ভীষণ স্বার্থপর্ষে আমায় ভালো থাকা কেড়ে নিয়ে হারিয়ে গেছে হারিয়ে গেছে সন্ধ্যার দুর্বল শরীরটা বেলকনির রেলিংয়ে ঠেকায় শব্দহীন নির্জীব হেঁসে বলে সে চলে গেল যাওয়ার আগে দিয়ে গেল পাহাড় সম দুঃখ লামিয়ার দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে এসে সন্ধ্যাকে ধরে টেনে তোলার চেষ্টা করে সন্ধ্যা ওঠে না লামিয়া সন্ধ্যাকে টানে আর বলে এখন বাচ্চাদের মতো করিস কেন বলতো তুই এখন একা না নিজের জন্য না হোক পেটে যে আছে তার জন্য হলেও নিজের যত্ন নে আকাশ ভাইয়ার কথা মেনে হলেও তার অংশের যত্ন নে সন্ধ্যা নাক টানলো চোখ বুঝে চুপ করে রইল কিছু বলল না লামিয়া বেশ শক্তি খাটিয়ে সন্ধ্যাকে টেনে দাঁড় করালে সন্ধ্যা রেগে লামিয়ার গায়ে জোরে ধাক একটা থাপ্পড় মেরে দেয় লামিয়া বিস্ময় দৃষ্টিতে তাকায় মলিন গলায় বলে আমায় মারলি সন্ধ্যা ঢোক গিলে কাঁপা বলে আ আমি ইচ্ছে করে মারিনি এতটুকু বলতে বলতে সন্ধ্যা আবারও ফুপিয়ে ওঠে ফোপানো কণ্ঠে বলে আমি ভালো না আমি শুধু তোকে আঘাত করি চলে যা তুই আমি একা থাকবো লামিয়া মলিন মুখে চেয়ে রয় বান্ধবীর পানে সেই বোকা ভীতু সন্ধ্যা আকাশের সাথেই হারিয়ে গিয়েছে মেয়েটা যেমনি জিদ্দি হয়েছে তেমনি একটু এদিক ওদিক মেরে দেয় সন্ধ্যার মারের শিকার অবশ্য সেই হয়েছে এ পর্যন্ত মাঝে মাঝে ভীষণ অবাক হয় আগের সন্ধ্যার সাথে মিলাতে না পেরে কিন্তু বান্ধবীর পরিস্থিতির কথা মনে পড়লে সন্ধ্যার দেওয়া চট থাপ্পড় সব মুছে যায় মন খারাপ হয় প্রিয় বান্ধবীকে এভাবে পুড়তে দেখে লামিয়া এগিয়ে এসে সন্ধ্যাকে জড়িয়ে ধরে সন্ধ্যা বান্ধবীকে আঁকড়ে ধরে কান্না ভেজা কণ্ঠে বলে আমি পারি না লামিয়া আমি খুব খারাপ হয়ে গিয়েছি সবাইকে কষ্ট দিই কিন্তু আকাশ চলে আসলে আমি ভালো হয়ে যাব খুব লক্ষ্মী হয়ে যাব, ওনাকে আসতে বল না আমি তার অংশকে খুব ভালোবাসি খুব যত্ন করতে চাই তার কিন্তু আমি ভেঙে যাই আমার ওনাকে লাগবে অনেকগুলো দিন হয়েছে ওনাকে ছাড়া আর পারছি না আর না লামিয়ার চোখ ভিজল সন্ধ্যার পিঠে হাত বুলিয়ে সান্তনা দিয়ে বলে ধৈর্য রাখ পাখি আকাশ ভাইয়ার অংশ একবার তোর কোলে চলে আসলে দেখবি তুই খুব ভালো থাকবি তিনি যাওয়ার আগে তোকে অনেক বড় উপহার দিয়ে গেছে সন্ধ্যা কিছু বলল না অনেকটা সময় পর সন্ধ্যা শান্ত হয় লামিয়া সন্ধ্যাকে চেয়ারে বসিয়ে তার ফোন বের করে বলে একটা অকাজ করেছি দেখবি সন্ধ্যা প্রশ্নাত্মক চোখে তাকায় লামিয়া বা হাতে সন্ধ্যার মুখ মুছে দিয়ে তার ফোন সন্ধ্যার সামনে ধরে বলে দেখ একবার কনফার্ম হাসবি সন্ধ্যা লামিয়ার ফোনে চোখ বুলায় একজনকে মেনশন করে একটি পোস্ট করা ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে পিটিয়ে আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লেখাটি পড়ে সন্ধ্যা ভুরুকুচকে বলে এ কে লামিয়া অসহায় কণ্ঠে বলে তোর হাসি আসলো না আচ্ছা না হাসলি পরে সময় করে হাসবি না হয় চিনি না একে লিস্টে ছিল একটু মজা করলাম আর কি সন্ধ্যা কণ্ঠে বলে ঝামেলায় পড়লে সেখানে আমি যাব না লামিয়া গালে হাত দিয়ে বলে কি বলিস আমাকে মেরে মেরে তোর হাত অনেক শক্ত হয়ে গেছে তোর এক থাবরা খেলে বিপক্ষ দল বাপ করে পালাবে ঝামেলা যেখানে তুই উপস্থিত থাকবি সেখানে সন্ধ্যা কিছু বলল না লামিয়া পেছন থেকে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে সন্ধ্যার মাথার উপর তার থুতনি রেখে বলে এ পাখি তোকে আমি স্কুটি চালানো শেখাবো বুঝলি কালকে থেকে এই মিশনে নামব কথাটা বলে দু হাতে সন্ধ্যার গাল টানে আর বলে এখন হাসবি নয়তো খবর আছে সব তোর হাসির জন্য করছি প্রতিদান না দিলে ভালো হবে না বলে দিলাম এবার বোধহয় সন্ধ্যা একটু হাসলো যদিও চোখে মুখে বিষাদের ছায়া তবে বান্ধবীর পাগলামো দেখে সে বরাবরই অবাক হয় মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছে হয় তুই চলে যাস না কেন আমি পাগলের সাথে কে দেয় সন্ধ্যার ভেতর থেকে উত্তর আসে লামিয়ার মতো পাগল বোকাশোকা বান্ধবীরা তার মতো পাগলের স্বাদ দেয় গত দুদিন আগে ইরাকে নিয়ে সৌম্য ইরার বাবার বাড়ি এসেছিল ইরা দিন যাবৎ আসতে চাইছিল সৌম্য তার অসুস্থ বনুকে ছাড়া আসতে পারত না ইরাও জোর করতো না সব শেষে সৌম্য দুদিন আগে ইরাকে নিয়ে এসেছিল বাসের মাঝ বরাবর ডান পাশের দুটো বেড়াতে দিকটা ইরা বসেছে পাশের সিটে সৌম্য বাস এখনও স্থির আর পাঁচ মিনিট পর ছাড়বে হয়তো একটি বাচ্চা মেয়ের কান্নার আওয়াজে সকলের ধ্যান ভাঙে ইরা তাকায় মেয়েটির দিকে তাদের পাশে অবস্থানরত ছিটে বসা এক মা মায়ের কোলে কান্নারত মেয়ে ইঁরার মনে হলো বাচ্চা মেয়েটি তার দিকে তাকিয়ে কাছে ইরা ঢোক গেল বাচ্চা মেয়েটি কাঁদতে কাঁদতে আঙ্গুল দিয়ে ইরার দিকে ইশারা করে আর বলে মা বুত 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 মা ইরা তার মুখ থেকে হাত সরে যাওয়া আচল টেনে দুটো মুখের ডান পাশ ঢেকে নেয় বা হাতে সবুজ সার শক্ত করে ধরে মাথা নিচু করে নেয় জলে ভরা চোখ থেকে টুপটুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে তার কোলে সমু অবাক হয়ে বাচ্চাটির পানে চেয়ে আছে বাচ্চার মা তার বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছে সমু দৃষ্টি নামিয়ে নিয়ে ঢোক গিলল বাস স্টার্ট দিয়েছে মাত্র এখনো চলতে শুরু করেনি সম্মু তার শার্ট আঁকড়ে ধরা ইরার হাত ডান হাতে চেপে ধরে বিদু সরে বলে এসো ইরা একটি বাক্য খরচ করলো না সমুর পিছু পিছু যায় সৌম্য ইরার হাত ধরে ধীরে ধীরে গেটের সামনে গিয়ে দাঁড়ায় হেল্পার সমুকে দেখে বলে আরে ভাই বাস ছেড়ে দিয়েছে আপনারা কই যান সমু উত্তর দেয় নেমে যাব সাইড দিন যাবেন না না ভাড়া ফেরত পাবেন না কিন্তু লাগবে না হেল্পার বাস থেকে নেমে দাঁড়ালে সমু ইরাকে নিয়ে বাস থেকে নেমে যায় হেল্পার বাসে উঠে পড়লে বাস ছেড়ে দেয় সৌম্য ইরাকে নিয়ে কাউন্টারে যায় এরপরে বাসের টিকিট কাটে কাউন্টার থেকে জানায় এক ঘন্টার পর বাস আসবে সৌম্য ইরাকে নিয়ে রাস্তার পাশে পাতানো বসার জায়গায় বসে ইরা সেই যে মাথা নিচু করেছে একবারের জন্য মাথা উঠায়নি কিছুক্ষণ পরপর ডান হাত উঠিয়ে ভেজা চোখ মুছে সৌম্য মৃদু স্বরে ডাকে ইরাবতী সাড়া নেই না মুখে আর না তো আকার ইঙ্গিতে সৌম্য কয়েকবার ডাকলো ইরাবতী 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 ইরার চোখের বাদ ভেঙেছে এক পর্যায়ে মেয়েটা ফুপিয়ে উঠল সমু চোখ বুঝে মলিন সরে বলে আমি ব্যথা পাচ্ছি ইরাবতী এ পর্যায়ে ইরা মাথা উঁচু করে সমুর দিকে দৃষ্টি ফেলে একই সময় সমু ইরার পানে তাকায় হাত বাড়িয়ে ইরার পুরো মুখ উন্মুক্ত করে দেয় ইরার চোখ বেয়ে অশ্রু করায় সমু চেয়ে ইরার পানে ইড়ার মুখের বা পাশটা জায়গায় জায়গায় পোড়া যেটা অতটা বোঝা যায় না তবে ডান পাশটা পুরোটা পোড়া বাচ্চারা দেখলে ভয় পাবে পাবে না অলরেডি পেয়েছে আর ইরাবতী পেয়েছে দুঃখ এক সময় যে চেহারার প্রশংসায় সকলে মুখে ফেনা উঠত আজ সেই চেহারা দেখে সকলে দূরত্ব বাড়ায় তার থেকে আর বাচ্চারা পায় ভয় কিন্তু সৌম্য মুগ্ধতা বাড়ে হয়তো বিশ্ব সুন্দরীদের মুখের দিকে দুই মিনিট তাকিয়ে থাকার ধৈর্য হয় না ছেলেটার অথচ তার পুরো মুখের বইয়ের দিকে তাকালে চোখ সরে না আজও সমু দেখল ইরাকে সবসময় দেখে দু হাতে ইরার চোখ মুছে দেয় বা হাত ইরার গালে রেখে মৃদু হেসে বলে আমার ইরাবতীর ভালোবাসার প্রতীক এটা জন্মদাগে নেয় আজীবন রয়ে যাবে আমার মতো ভাগ্যবান স্বামী লাখে একটা ভাগ্যবান হওয়ার কারণ বউ তুমি আমার মুগ্ধতা ওদি আবেগে বিয়েটার চোখ নতুন করে ভরে ওঠে এতক্ষণের খারাপ লাগা নিমিশে হাওয়ায় মিলিয়ে যায় ভাঙা গলায় বলে অনেক ভালোবাসি তোমাকে সমুর হাসি দীর্ঘ হয় ইরার বা হাত তার বুকে চেপে পিছন দিকে সামান্য হেলান দিয়ে চোখ বুঝে নেয় মৃদু স্বরে বলে আমাকে দুঃখ দিতে চাইলে কাঁদাতে পারো ইরা অপরাধীর ন্যায় বলে দুঃখিত আর কাঁদাবো না শম্ভু হাসল ইরা মুগ্ধ চোখে চেয়ে দেখল তার পুরুষের হাসি জেডি কেবিনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল মাত্র ডক্টরটাকে কিছু কথা বলে গিয়েছে যা শুনে সে বারবার ঢোক গেলে গলা ভেজানোর ব্যথা চেষ্টা করছে ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না আসন্ন পরিস্থিতি ধারণা করে সে ভীতু হচ্ছে নিজেকে বুঝিয়ে সুঝিয়ে কেবিনের ভেতরে যাওয়ার জন্য দুপা এগিয়ে থেমে যায় ভেতর থেকে এবি নিজে বেরিয়ে এসেছে জেডি এবিকে দেখে মৃদু হাসার চেষ্টা করল কিন্তু এবি হাসলো না ক্রোধে ভরা দৃষ্টি জেডির পানে অতিরিক্ত রাগে চোখের সাদা অংশ লালিত হয়ে আছে সোনালি চোখের মনি দুটো আরও ঝলমল করে জেডি কিছু বলতে চাইছে সেই সুযোগ দিল না এবি জেডিকে ঝড়ের বেগে তেরে এসে জেডিকে ধাক্কা মেরে চিকপটাং করে ফেলে দেয় মেঝেটে এভি জেডির দুপাশে হাট উগেড়ে বসে সামনে জেডির মুখ বরাবর ঘুষি মারতে থাকে জেডি এভিকে আটকানোর চেষ্টা করলে ব্যর্থ হয় সকল গার্ড অবাক হয়ে চেয়ে আছে জেডির অবস্থা খারাপ বুঝতে পেরে কয়েকজন এভির দিকে গান তাক করে জেডি ডান দিকে হাত উঠিয়ে ইশারা করে যার অর্থ গান নামাও একজন বুঝতে পেরে বাকিদের গান নামাতে বললে তারা গান নামিয়ে নেয় এক পর্যায়ে এভি শান্ত হয় তবে দৃষ্টি কঠিন জেডির মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে অথচ ছেলেটা হাসছে এভি রেগে জেডির মুখে আরেকটা ঘুষি মারে জেডি এবার শব্দ করে হেসে ওঠে ব্যথা পাওয়ার বিন্দুমাত্র চিহ্ন তার মুখাবয় নেই এভি চরম বিরক্ত হয়ে জেডির উপর থেকে উঠে দাঁড়ায় হাসপাতাল থেকে বেরিয়ে যেতে নিলে জেডি ব্যথা আওয়াজে ভান করে বলে হে আকাশ ভিরাজ নেওয়ান, মাই এ যান ট্রিটমেন্ট করা আমার নয়তো মরে যাব এভি জেডির দিকে ফিরে রেগে বলে মর তুই জেডি ডান হাতে বুক ডোলে অসহায়ের ভান করে বলে দুঃখ পেলাম এভি বিরক্ত হলো দাঁড়ালো না এখানে জেডি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস বাংলাদেশ আমিও যাব এভি রেগে বলে স্বার্থপরের বাচ্চা তুই তুই এখানেই পচে মর আমি তার সন্ধ্যা মালতী সূচনা পর্ব চলবে